আসসালামু আলাইকুম, welcome to Prothoma Bangladesh YouTube channel. So আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি আপনার প্রোফাইলের ইন্টারফেস এডিট করবেন। প্রোফাইলের ইন্টারফেসটা কেমন এটা আগে আমাদেরকে দেখতে হবে। আপনার যে প্রোফাইলের ইন্টারফেসটা সেটা দেখতে এরকম হবে। আপনার এখানে ইমেজ দিতে পারবেন, দেখেন অ্যাবাউট মি আছে, তো অ্যাবাউট মিতে আপনি আপনার ডিটেলস দিতে পারবেন, আপনি কতগুলো লিস্টিং এখানে করছেন সেগুলো দেখতে পারবেন, তারপর কতগুলো ছবি আপনি আপলোড করেছেন আপনার লিস্টিংয়ের মধ্যে সেগুলো দেখতে পাবেন। এবং কেউ যদি আপনার সাথে কথা বলতে চায় তাহলে এখানে তার নাম, ইমেল নাম্বার এবং তার যদি কোনো মেসেজ লিখতে হয় সেই মেসেজটা লিখে আপনাকে সেন্ড করতে পারবে। তো অনেক সুন্দর একটা ইন্টারফেস এখানে দেওয়া আছে। তো এইটা কিভাবে আপনি এডিট করবেন, তো এডিট করা খুবই ইজি। তো সরাসরি আপনি হেডারের মধ্যে দেখবেন একটি ইউজার আইকন আছে, তো ইউজার আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে তিনটা অপশন পাবেন। তো আপনি তিনটা অপশনের মধ্যে মিডল অপশন যেটা আপডেট প্রোফাইল, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরেকটি ইন্টারফেস এসে পড়েছে, সেখানে অনেকগুলো অপশন আছে, এগুলো দেখতে পাবেন। প্রথমে আমরা দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনার পারচেজ কিটা বা সিরিয়াল কিটা অ্যাক্টিভ করবেন। সেটা যদি আপনি না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে আপনি সেই ভিডিওটা দেখে নেবেন। তো এখন আসি আমরা প্রোফাইল এডিট কিভাবে করব। তো আপনি এখানে আপনার প্রোফাইল পিকচারটি অ্যাড করতে পারবেন। তো আমি একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দিব এখানে। সো আমি জাস্ট এই কিউআর কোডটার একটা ছবি দিয়ে দিচ্ছি জাস্ট অ্যাজ এ স্যাম্পল হিসেবে। তো এখন আসি আপনার প্রোফাইলের ফার্স্ট নেম কি হবে। যেমন আমি আমার নিজের পার্সোনাল নেমটা দিয়ে দিচ্ছি। তো ডিসপ্লে নেম কি হবে আপনার, আমি যেমন আমার ফুল নেমটি দিয়ে দিব। তারপর আপনার ইমেল, তারপর আপনার ফোন নাম্বার যদি না দিয়ে থাকেন, আমি হয়তো দিয়ে নিই, তো আমি দিয়ে দিচ্ছি একটা, জাস্ট এটা একটা নাম্বার, ফেক নাম্বার। আমার অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তারপর সিটি, জিপ কোড, স্টেট, আপনি কোন স্টেটে আছেন সেই স্টেট, যেমন আমি ঢাকার মধ্যে আছি তো ঢাকা দিয়ে দিচ্ছি আমি, কান্ট্রি বাংলাদেশ। এবং আপনি যদি আপনার ব্যাপারে কিছু লিখতে চান, আমি যেমন একটা লিখে দেই, এমনভাবে আপনি আপনারও একটি ডিসক্রিপশন দিতে পারবেন, আপনার ব্যাপারে লিখতে পারবেন। এখানে ফেসবুকের প্রোফাইল আপনি এখানে দিতে পারবেন, টুইটার দিতে পারবেন, লিঙ্কডইন দিতে পারবেন, আর অনেক সোশ্যাল সাইট আছে যেগুলো আপনি দিতে পারবেন। এর মধ্যে আপনি আপনার পাসওয়ার্ড যদি চেঞ্জ করতে চান তাহলে আবার এখান থেকে নিউ পাসওয়ার্ড দিয়ে আপডেট করে দিতে পারবেন। তো আমি কি করব, এখান থেকে আপডেট প্রোফাইল দিয়ে দিব। আপডেট প্রোফাইল দিয়ে দিলাম, হ্যাঁ আমার প্রোফাইলটা আপডেট হয়ে গেল। তো এখন আমরা যাব আমার প্রোফাইলটা দেখতে কেমন লাগছে।
এই দেখতে পাচ্ছেন, আমি একটা নর্মাল ইমেজ দিয়েছিলাম কিউআর কোডের, সেটা দেখাচ্ছে এবং আমার ডিসপ্লে নেম এমডি তৌহিদুর রহমান, নিচে আমার লোকেশন দেখাচ্ছে। এখানে অ্যাবাউট মিতে যদি ক্লিক করি তাহলে আমার ব্যাপারে যেইটা লিখেছিলাম আমি সেটা এখানে শো করতেছে, নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, তো আরও অনেক কিছু আছে, যেমন ফটোস। আমি ফটোস হয়তো একটা দিয়েছি, সেই জন্য শো করতেছে না। যদি আমি কয়েকটা ছবি আপলোড করতাম তাহলে এখানে শো করতো। তো এই ছিল প্রোফাইল কিভাবে এডিট করবেন। তো আপনারা আপনাদের প্রোফাইল আরও সুন্দরভাবে গুছিয়ে এডিট করে নেবেন নিজেদের পার্সোনাল ইনফরমেশন দিয়ে বা নিজেদের বিজনেস ইনফরমেশন দিয়ে। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো that's all about this video. Thank you so much. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।